আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমি দিনাজপুর জেলার খানসামা উপজেলায় রহিম নামে এক কৃষক ভাইয়ের শশার প্লটে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি জমিতে অলরেডি নেমে গেছি। কি সুন্দর একটা শশার ক্ষেত, মালচিং পদ্ধতিতে এই শশা লাগানো হয়েছে। মোটামুটি তিরিশ শতাংশর মতো জমিতে শশা লাগানো হয়েছে। শশা কিন্তু আমাদের বাংলাদেশে খুব জনপ্রিয় একটা সবজি। এটা আসলে খুব খেতেও সুস্বাদু। অনেকেই আমরা কাঁচা অবস্থাও খেয়ে থাকি, অথবা বিয়েতে সালাদ হিসেবেও আমরা খেয়ে থাকি। তা সেই ক্ষেত্রে আজকে আমি এই ক্ষেতে একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কিভাবে কত সুন্দর করে কত যত্ন সহকারে এই শশার ক্ষেত আসলে চাষ করা সম্ভব। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে বাঁশের খুঁটি দিয়ে মাঝখানে একটা ঢোকা দিয়ে জিয়া তারের যে লম্বা সুতো ব্যবহার করা হয় এবং নিচ দিয়ে মালচিং পদ্ধতিতে খুব সুন্দর করে দেখা যাচ্ছে যে একেবারে মালচিং ব্যবহার করে যে চা শশা যে চাষ উপযোগী করা হয়েছে, তাতে মোটামুটি খুব ভালো ফল আশা করা যায় আর কি। তো এক্ষেত্রে ক্ষেতের কন্ডিশন খুবই ভালো, খুবই সুন্দর এবং আমার কাছে খুব সচেতন কৃষক হিসেবে মনে হয়েছে, কারণ উনি কোনো অযত্ন করে ক্ষেতটার কোনো পরিবেশ নষ্ট করতে দেয়নি বা হতে দেয়নি। সেই ক্ষেত্রে খুব সুন্দর করে স্প্রেগুলো কন্টিনিউ করছে, খুব সুন্দর করে মালচিংগুলো ঠিক করে ধরে রাখার চেষ্টা করছে এবং জমির চতুর্পাশ দিয়ে নেট দিয়ে আমরা দেখতে পাচ্ছি ঘিরে রেখেছে। এখানে অলরেডি ক্ষেতে ফুল ফল আসা শুরু হয়ে গেছে।